এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ভগবানের নিজস্ব দেশ অর্থাৎ কেরালাতে। আর এখন আমি যে জায়গাটাতে রয়েছি সেটা হলো কেরালার অন্যতম একটা বিখ্যাত জায়গা মুন্নার। কেন বিখ্যাত? কারণ এখানে তোমরা যেদিকেই তাকাবে শুধু দেখতে পাবে চা গাছের বাগান। তো আমি তোমাদেরকে এটা বলতে চাই যে এখানে তোমরা চা কফি এখান থেকে তোমরা নিতেই পারো, ভীষণ বিখ্যাত। আর আজকে মুন্নারের ওয়েদারটাও খুব সুন্দর, রোদ ঝলমলে, চার্মিং, আর খুব ঠান্ডা একটা হাওয়া বইছে যেটা ভীষণ ভালো লাগছে। তো এখানে যেদিকেই আমার দু চোখ যাচ্ছে শুধু মনে হচ্ছে পাহাড়ের কোল বেয়ে কেউ যেন গালিচার মতন কিছু একটা পেতে দিয়ে গেছে। আর এখানে যারা চা তুলছেন তাদের কাছ থেকে শুনে এইটুকু আমি বুঝলাম যে আমরা জেনারেলি খাই ব্ল্যাক টি, তো চা পাতা কিভাবে তোলা হবে তার উপর ডিপেন্ড করে যে সেটা কোন ধরনের চা হবে। ক্যামেরাটা একটু সামনে আনো। এই যে জিনিসটা আমরা প্রত্যেকটাতে দেখতে পাচ্ছি, এরকম পাতা রেখেই কিন্তু তারপর চাটা তোলা হয়, মানে জেনারেলি এরকম টাইপ হবে তখন গিয়ে চা পাতাটাকে তোলা হয়। এইটা খুব সম্ভবত হয় হোয়াইট টি, যেটা ভীষণ কস্টলি। আর এই দিকের এই পাতাটা থেকে হয় গ্রিন টি, আর নিচে যে পাতাটা রয়েছে এটা থেকে মোস্ট প্রবাবলি হয় ব্ল্যাক টি। তো আমরা ইন জেনারেলি আমাদের নর্মাল লাইফে কিন্তু খেয়ে থাকি ব্ল্যাক টি, আর গ্রিন টিটাও আমরা খেয়ে থাকি, কিন্তু ম্যাক্সিমাম ফ্যামিলিতে তো গ্রিন টিটা খায় না, তারা নর্মাল যে ব্ল্যাক টিটা হয় সেটাই খায়। তো গ্রিন টি আর ব্ল্যাক টি কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, যেটা অনেক রোগ প্রতিরোধ নিরাময় করে এবং রোগকে প্রতিরোধ করতে সাহায্য করে। তো আমি আজকে এই নতুন তথ্যটা জানলাম, তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম। তোমরা যারা নেক্সট টাইম কেরালা ট্রিপে আসবে, অনেকেই বলবে যে মুন্নার আর মিরিক দুটো কিন্তু সেম, কিন্তু একদমই নয়। তোমরা যখন কেরালা ট্রিপে আসবে হাতে সময় নিয়ে আসবে, আর মিরিক দেখার পর মুন্নার দেখলে কিন্তু সেম লাগবে না, সেটা তোমরা নিজেরা উপলব্ধি করতে পারবে, যেটা আমি আজকে ফিল করতে পারছি। তো আমি বলবো ওদিকে যে চারপাশটা একটু দেখা যায়। তখন আমরা গাড়ি থেকে ভিউ নিচ্ছিলাম, আর এখন আমরা মেন জায়গায় নেমে ভিউটা দেখছি। অসাধারণ লাগছে, অসাধারণ।